Good morning. আজকে কিন্তু বেশ ঠান্ডা পড়েছে, মানে শীতটা চলে যাচ্ছিল বলে সবার মনে একটা বেশ দুঃখ এসেছিল যে শীত চলে গেল, শীত চলে গেল। তো যাই হোক, শীত আবার ফিরে এসছে। আজকে হচ্ছে একদম নতুন বছর জাস্ট পড়েছে। সেলফি স্টিকটা না ঠিক আমার জন্য নয়, ওটা ইভানই বেটার হ্যান্ডেল করতে পারে আমার থেকে। খুলে টুলে যাচ্ছে তো রেখে দিয়েছি। তো হ্যাঁ, যেটা বলছিলাম যে আজকে একটু বেরোবো, আজকে একটু বেরোবো ইন the sense আজকে একটু ব্যাংকে কাজ আছে, মানে কাজ করবো আজকে। বহু দিন যাবৎ এই কাজটা পড়ে আছে পেন্ডিং, বাট যেহেতু ব্যাংকে আমার ওটা হচ্ছে আমার মায়ের মানে ও বাড়ির ওখানে, তো সেই জন্যে আর ওই যাওয়াটা আর হয় না, ভীষণ কুড়েমি লাগে। বাট কুড়েমি করে করে এতটাই কাজ পেন্ডিং পড়ে আছে যে এবারে না গেলে আর হবে না। তো আজকে সেকেন্ড হাফে যেতে বলেছে, তো সেকেন্ড হাফে যাবো। আর তার আগে ও বাড়িতে লাঞ্চ করবো। মায়ের অনেক দিন ধরে বলে হ্যাঁ তোরা লাঞ্চ করিস না অনেক দিন, তো ভাবলাম চলো আজকেই তাহলে লাঞ্চটা করে নেওয়া যাক। বিকেলে ও বাড়িতে একটা বিশেষ গেস্ট আসবে, ঠিক আছে? তো আমাদের ব্লগে এখনও সেই গেস্টের সাথে আমরা তোমাদেরকে আলাপ করাইনি, তো আজকে প্ল্যান করেছি যে সেই গেস্টের সাথে তোমাদেরকে একবার আলাপ করাবো। চলো আমি ফুল রেডি, জাস্ট এবার একটু ওদিকে গিয়ে বসি, ও এসে এলে বেরিয়ে যাবো। কিন্তু এই সর্দিটা একদম এনার্জিটা ডাউন করে দিচ্ছে। আমরা যাওয়ার পথে একবার এসছি আমার কি বলবো এটা রিয়েল বাড়িতে, রিয়েল বাড়ি, যে বাড়িটা এখন ফ্ল্যাট হয়ে গেছে, মানে পুরোটা এখনও হয়নি, আর কিছু মাস আছে।
হ্যাঁ, যে বাড়িটা এখন ফ্ল্যাট হয়ে গেছে।
তো সেই জন্যে একবার আমরা দেখতে এসেছি। এখন আমরা ছাদে আছি। তো এই বাড়িটা বেসিক্যালি আমার কাছে একটা নস্টালজিয়া, বাড়ির থেকেও বড় কথা এই গলিটা।
কি
মানে মনে হয় এখানে এলেই যারা নিজের জায়গায় এসেছি, নিজের সব কিছু একটা আলাদাই ফিলিংস হয়। তো তোমাদের একবার ভিউটা দেখাই ছাদ থেকে। এই দুপুরবেলা এলে কেমন চারদিকে খাবারের গন্ধ পাওয়া যায় না
কি আমাকে ভিডিও নিচ্ছিস না?
কেন?
বাজে দেখতে লাগে।
এখানে হচ্ছে লাঞ্চের জিনিস রেডি। তুই কি খা কি খাইলি বলতো? এটা কিসের বড়া?
বড়া, ধনে পাতা আছে,
আর
পেঁয়াজ আছে,
আর বড়াটা কিসের? ওটা তো ধনে পাতা পেঁয়াজটা তো এমনি, তো নুন আছে এই আছে বলবি এবার।
চিংড়ি মাছের বড়া এটা।
চিংড়ি মাছের বড়া।
চিংড়ি মাছের বড়া। আমি ওটাই টেস্টটা পাচ্ছিলাম, কিন্তু বুঝতে পারছিলাম না।
অমনি অমনি মিথ্যে কথা।
কেমন হয়েছে?
ভালো।
এটা কত দূর?
এটা হয়ে এসছে।
একটা মানুষের সর্দি হলে কেউ অবহেলা করে এরকম?
অবহেলা কোথায় হচ্ছে?
এখানে আজকে লাঞ্চ রেডি। এটা হচ্ছে মাটন, যদিও ধোয়া উঠছে। এটা হচ্ছে পোলাও, আর এটা হচ্ছে, তুই এটাকে বলছিস মাছের ডিমের বড়া, বাট নো, it's চিংড়ি মাছের বড়া, একটা স্যালাড।
ওরকমই টাইপের আমার তো খেতে লাগে।
কি কি চাই? একে উত্তক্ত করছে,
হ্যাঁ,
তুই ওকে উত্তক্ত করছিস।
না না, কি হয়েছে কি হয়েছে? আয় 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 আয়।
ব্যাংকের কাজ আমাদের হয়ে গেছে, তো ও আমাকে এখন বাড়িতে ড্রপ করে দিয়ে তারপরে ও ফিরে যাবে আবার অফিসে।
এইটার ভেতরে আবার ব্যাটারি আছে।
ব্যাটারি আছে? তুমি এখন তুমি এখন কি খেলে?
দেখি মুখটা মুছে দিই।
রথ।
রথ? তোমার নাম কি বলে দাও তো।
অনেক আছে।
দুপুরে লাঞ্চের পরে এখন চলছে ইভিনিং এর প্রিপারেশন। ওই যে বাড়িতে গেস্ট এসছে না, ওর স্পেশাল এটা। Good morning, good morning বল,
নেবে এটা নেবে কি গো? এটা নেবে? আমাকে এটা দাও, এটা আমাকে,
দাও তো একটু বলি।
এটা আমার তো, এটা আমার তো।
কি আছে বলতো?
কি আছে কি আছে? ঘুমটা হয়নি পুরো। তুই আর একটু ঘুমাবি?
আচ্ছা
আর একটু ঘুমাবি?
আচ্ছা, কানটা টুপি পরিয়ে দিই, ঠান্ডা পড়েছে।
আর একটু ঘুমাবি বলু? একটু চা খাবি তাহলে তোর ঘুমটা ছাড়বে।
ও মা,
শীতল
কি কি সীতান?
ভালো, শীতল না শীতল।
মিষ্টি দিয়ে দেবে, ঘরে দিয়ে দেবে, আমি কালকে টিফিনে দিয়ে দেবো।
কেমন খেতে বলি? কেমন? গরম গরম
ভালো খেতে।
একদম আলুরদম। কেমন খেতে? ভালো। কি খাচ্ছিস এটা? বলা, চারটে রসগোল্লা নিয়ে আসবি?
হ্যাঁ।
দেখো এটা ঠিক আছে শেপটা?
হুম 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 হুম,
দেখো
ভালোই হয়েছে।
দেবো তেলে?
হুম, আস্তে করে ছেড়ে দাও।
ইয়েস।
আর একটু তেলটা গরম হোক।
ওটাই তো আসল।
আমরা।
তো বাড়ি ফিরে ফ্রেশ হয়ে নিয়ে টুকটাক কাজ ছিল, সেটা সেরে বসে পড়েছি একটা সিরিজ দেখতে। এটা অনেক দিনই রিলিজ হয়ে গেছে, অন্তর্মহল একটা বাংলা সিরিজ, কিন্তু আমার আর দেখা হয়ে ওঠেনি। তো সেটা পরশু দিন দেখা শুরু করেছি, চারটে এপিসোড দেখা হয়ে গেছে আর দুটো বাকি আছে।
এই যে একদম উইন্টার স্পেশাল ব্ল্যাঙ্কেট চাপা ঠাপা দিয়ে solo movie date, movie date কম, সিরিজ ডেট বলতে হবে আবার, তো নিয়ে বসে গেছি অন্তর্মহল দেখতে।
শীতকালে ডিনার নিয়ে বসে পড়েছি। এখানে আছে কড়াইশুটির কচুরি, আলুর দম, আর তার সাথে হচ্ছে মাটন আর গুড়ের রসগোল্লা।